নমস্কার বন্ধুরা, তো তোমরা তো জানোই আজকের দিনটা কি। আজ 5ই জুন বুধবার, বিশ্ব পরিবেশ দিবস। আমার ছেলের স্কুল থেকে, দ্রোণাচার্য English medium school থেকে পদযাত্রা বেরিয়েছে আর অভিনয় করে দেখানো হচ্ছে, সবাইকে বোঝানো হচ্ছে যে গাছ আমাদের জন্য কত উপকারী। হ্যাঁ জানি দেশটা উন্নত করার জন্য গাছ কাটতে হবে, কিন্তু একটা কাটো 10টা লাগাও, কারণ আমরা তো গাছের জন্যই বেঁচে আছি, তাই না? তো বন্ধুরা, তোমাদের সকলের কাছে অনুরোধ রইল, পারলে আজকে একটা গাছ লাগাও। আর আজকে বলতে নয়, যখন পারবে তখনই লাগাবে, কারণ গাছেই আমাদের জীবন। একটি গাছ একটি প্রাণ। তো গাছ লাগাও, প্রাণ বাঁচাও। এই দেখো বাচ্চাগুলো কত এত রোদ্রে কত সুন্দর করে অভিনয় করছে, কত কষ্ট করছে সবাইকে বোঝানোর জন্য। খুব ভালো লাগছে দেখে, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তো তাই করলাম। তো যদি ভালো লাগে তোমাদের একটা লাইক করে দিও। তো বন্ধুরা, ভিডিওটা পুরো দেখো। আর আজকে আমার ছেলে দেবা ওর বাবার সঙ্গে গাছ লাগাবে, দেখতে পারবে তোমরা। তো ভিডিওটা পুরো দেখো। আর অভিনয়টা খুবই সুন্দর করছে, খুব ভালো লাগছে দেখে। তো তোমরাও দেখো।
One Earth, one Sun! No Earth, no Reduce, reuse, recycle. Reduce, reuse, recycle. Earth East or West, Earth is the best. East or West, Earth is the best. पर्यावरण की हो सुरक्षा। पर्यावरण की हो सुरक्षा। इससे बढ़कर नहीं तपस्या। इससे बढ़कर नहीं तपस्या। पर्यावरण की हो सुरक्षा। पर्यावरण की हो सुरक्षा।
Let they join together hand.
इससे बढ़कर नहीं तपस्या।
Join your hand together. Join your hand together. Join your hand together. Yeah, say thank you. Everyone say together.
কি দিবস বাবা আজকে? কি দিবস?
বৃক্ষ দিবস।
আজকে বৃক্ষ দিবস।
বৃক্ষ দিবস। বৃক্ষ দিবস।
বলো, একটি গাছ, একটি প্রাণ।
একটি গাছ, প্রাণ।
জোরে বলো, গাছ লাগান, প্রাণ বাঁচান।
গাছ লাগান, কোন জায়গায় গাছ লাগাবো?
এখানে লাগাও, ধরো।
হ্যাঁ।
ধরো। মাঠে বাঁচান। বালু মাটি দেখা যায় গো।
ভালো মাটি।
দাঁড়াও দেবা, দাঁড়াও।
এই, এখানে বসো, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দেখো, ওখানে দেখো, ওইদিকে দেখো, ওইদিকে দেখো। হ্যাঁ। জোরে বলো, একটি গাছ, একটি প্রাণ।
একটি গাছ, একটি প্রাণ।
গাছ লাগান, প্রাণ বাঁচান।
গাছ লাগান, গাছ বাঁচান।
এখন এরকম করে বলো, সবাইকে বলি, এরকম করে বলো, আমার দিকে তাকায়, সবাইকে বলি, গাছ লাগান, তাহলে সব সুন্দর হবে।
সবাইকে বলি, গাছ লাগান, তাহলে সব সুন্দর হবে।
হ্যাঁ, এই যে গাছটা এখান তো ধরো, ধরো বাবা, ওইদিকে ধরো, ওইদিকে, ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও, মার দিকে তাকাও। হুম।